বিয়াল্লিশ ম্যাচের লিগ পর্ব শেষে চূড়ান্ত লড়াইয়ের দোরগোড়ায় বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল একাদশ আসর। দেশের এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বর্তমানে টিকে আছে আর চারটি দল। এক মাসের লড়াই শেষে বাকি চার দল ছিটকে গেছে। টেবিলের শীর্ষে থেকে প্লে অফে উঠেছে গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এছাড়া যথাক্রমে চিটাগাং কিংস, রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্সের শেষ চার নিশ্চিত হয়েছে। সর্বশেষ দল হিসেবে গতকাল প্লে অফ নিশ্চিত করে মেহেদী হাসান মিরাজের খুলনা। এই চার দলের প্রতিটা দলের লক্ষ্য এবার প্লে অফ ডিঙিয়ে ফাইনালে ওঠা। তাই তো দেশের বাহির থেকে নিজেদের পছন্দ মতো বিদেশি খেলোয়াড়দের নতুন করে উড়িয়ে আনছেন দলগুলো। তার মধ্যে অন্যতম ফরচুন বরিশাল। তারা এবার অস্ট্রেলিয়ান ভয়ঙ্কর পেসার মিচেল স্টার্ককে দলে ফেরাতে চুক্তিবদ্ধ হয়েছেন। জানা গেছে, দলটি ইতিমধ্যে মিচেল স্টার্ককে প্রস্তাব দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে প্লে অফে ফরচুন বরিশালের হয়ে বিপিএল মাতাবেন স্টার্ক। প্রিয় দর্শক, এবারের বিপিএলে চ্যাম্পিয়ন কে হতে পারে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।